হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আবার আপনাদেরকে দেখাবো যে বগেনভিলিয়া গাছে এত সুন্দর করে এই নভেম্বরের মানে ডিসেম্বরে একদম শুরু হয়ে গেছে, মানে নভেম্বরে আমার ফুলগুলো ফোটা শুরু হয়ে গেছিলো। তো কিভাবে এত সুন্দর করে ফুল ফোটাতে পারবেন, অনেকের গাছেই কিন্তু এখনও ফুল আসেনি এবং ফুল এলেও এরকম ঝাঁকড়ানো একদম গাছ ভরে ফুল কিন্তু মানে হয়তো সবার হয় না, যারা জানেন টেকনিক তাদের তো হয়। তো আমি কি কি করবেন আমি সব এই ভিডিওতে বলে দেবো, দেখতে থাকুন ভিডিওটা। তো কি সুন্দর লাগছে দেখুন কম্বিনেশনটা, হলুদ আর পিঙ্ক কালার, মানে এত ভালো লাগছে। আর হলুদের আইডিটার নাম আমি জানি, অনেকে আইডিগুলো জিজ্ঞাসা করেন, তো হলুদের আইডিটা হচ্ছে সুবর্ণা, আর পিঙ্কের আইডিটা আমি সত্যি বলতে পারছি না, কারণ আমি ভুলে যাই। আর সব নার্সারিতে না বলে না যে কি আইডিটা, সবাই জানে না, নার্সারির দাদারাও সবসময় বলতে পারেন না। তো যাই হোক, তো এই সুবর্ণা গাছটাতে এত সুন্দর হয় না ফুলটা, এই কদিনের মধ্যে দেখবেন এই পাতাগুলো যে দেখা যাচ্ছে পুরো পাতাগুলো ঝরে যাবে, তারপরে একদম পুরো হলুদ হয়ে থাকবে। আর এই যে পিঙ্ক ভ্যারাইটিটা, এটা কিন্তু থোকা, আর তো এটা কিন্তু খুব নতুন গাছ, মানে বেশি দিন হয়নি, কতদিন হয়েছে খুব জোর আমি মানে একদম মার্চের শুরুতে মনে হয় নিয়ে এসেছিলাম এই গাছটা, তখন বগেনভিলিয়া অনেক পাওয়া যাচ্ছিলো, আর এই কালারটা আমার ছিল না বলে আমার খুব পছন্দ হয়েছিল, তখন আমি কিনেছিলাম। তো 6 মাসের মধ্যে দেখুন ভালোই গ্রোথ হয়েছে, আর সামনের বছর আরও বেশি গ্রোথ করে নেবো। এখন যেহেতু গাছগুলো ছোটো তাই জন্য খুব বেশি বড় টবে রাখিনি, এবং হাত দিয়ে দিয়ে দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটা ব্রাঞ্চে কুড়ি একদম থোকা থোকা, আর যখন ফুলগুলো ফুটে যাচ্ছে এরকম থোকা থোকা লাগছে, দারুণ লাগছে। এবং আমাকে অনেকেই জিজ্ঞাসা করছে, বা মানে আমার আশেপাশে যারা দেখছে যে কি সুন্দর লাগছে ফুলটা, কোথা থেকে আমি এনেছি, কোন নার্সারি থেকে, সেটাও আমাকে জিজ্ঞাসা করছে। এটাতেই বোঝা যাচ্ছে যে আমার গাছটা কতটা সুন্দর। আর এই যে পিঙ্কটা দেখছেন, এই পিঙ্কটা কিন্তু আমি কাটিং থেকে বানিয়েছি, নিজের হাতে বানানো। এটা নার্সারি থেকে কেনা নয়, নার্সারি থেকে কিনতে গেলে তো এমনিতেও দাম দিয়ে অনেক কিনতে হয়। বগেনভিলিয়ার ভীষণ দাম আমাদের এখানে, ভালো ভালো বগেনভিলিয়া নিতে গেলে একদম 120 থেকে শুরু করে 150, 250, 350 সব রকমের দামের পাওয়া যায়। তো কিন্তু আমি এটা কাটিং থেকে করেছি। কাটিং থেকে যদি বগেনভিলিয়া করতে পারা যায় তবে কিন্তু খুব ভালো হবে এবং খুব লাভই হবে, যে টাকাটা খরচা হবে না। তো আমরা অনেক গাছ কাটিং থেকে করি। এবং এই যে ধরুন সুবর্ণা যদি কাটিং আমরা হয়তো করলাম আবার এই গাছটা থেকে করে আরেকটা হয়তো কারণ নেই তাকে আমরা দিয়ে দিই। এইভাবে আমরা কি করি অল্টারনেটভাবে গাছ দেয়া নেওয়া করতে থাকি। বগেনভিলিয়ার এটাই সুবিধে, যদি চেনাশোনা কেউ থাকে অল্টারনেট করে নেবেন, আপনার গাছের মানে খরচা কিন্তু অনেকটা কমে যায়। মানে আপনি যদি দিতে পারেন নিতে পারেন, এরকম করলে খুব ভালো হয়। কারণ অনেক নার্সারিতেই কিন্তু বগেনভিলিয়া সব রকমের কালারও পাওয়া যায় না। এই ভ্যারাইটি ভ্যারাইটি কালারগুলো এক একটা নার্সারি, আমাদের এখানে নার্সারিতে পাওয়া যায়, অনেক রকমের গাছ পাওয়া যায়। আর এই যে দেখছেন এই যে স্টিমটা দেখুন, স্টিমটা এই গাছটা আমার প্রায় 2-3 বছর হলো। তো স্টিমটা খুব বেশি মোটা না হলেও মানে হয়েছে মোটাটা। আর আমি কি করেছি দেখুন, নিচের দিকের ব্রাঞ্চগুলো সব কেটে ফেলেছি, তার 8 ইঞ্চি টবের মধ্যে বসিয়েছি দুটোই। এগুলো ছোটো গাছ আছে বলে 8 ইঞ্চি টবে আপাতত হয়ে যাচ্ছে। আর প্রত্যেকবার তো আমরা রুটগুলো কেটে পুরো রিপোর্টিং করছি, ওই জন্য গাছ বিশেষ একটা বড় করতে দিচ্ছি না, কিন্তু একটু ঝাঁকড়া যাতে হয় সেই ব্যবস্থাটা করছি। ব্রাঞ্চগুলো, ওপরের ব্রাঞ্চগুলো ভালো করে করে কাটছি। এ দেখুন, আর এই যে ফুলগুলো মানে এগুলো যখন ফুটবে পুরো গাছে একদম হলুদ হয়ে থাকে, খুব সুন্দর এই রঙটা। হলুদের মধ্যে অনেক রকমের বগেনভিলিয়া থাকে, তো সুবর্ণার রঙটা কিন্তু খুব সুন্দর দেখতে। আর একটা হলুদ কালারও আছে, ওইটাও ভালো। মানে বগেনভিলিয়া সব ফুলই দেখতে খুব ভালো লাগে। আর আমি যেটা বলছি আপনাদের টিপসগুলো বলে দিচ্ছি, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে রোদ দিতে হবে। আমাদের বাগানে মানে প্রচুর রোদ, সারাদিন রোদ থাকে, একদম দুটোর পর পর্যন্ত, মানে 3টে পর্যন্ত রোদ থাকে। তারপরে আস্তে আস্তে আমরা সেরকম জায়গায় রেখেছি বগেনভিলিয়া গাছগুলো। আর হচ্ছে জল খুব কম দিতে হবে, মানে জলের পর জল, প্রতিদিন জল, এভাবেই কিন্তু বগেনভিলিয়ার টবে জল দেওয়া চলবে না, তবে বগেনভিলিয়াতে ফুল আসবে না। আর যদি খুব শুকনো করে দেখুন, এই যে আমি দেখাচ্ছি, দেখুন এই যে গাছটা যেহেতু ফুল হয়ে গেছে, ফুল হয়ে গেলে কী হবে, তখন আপনি রেগুলার জল দেবেন, তবে কী হবে আপনার ফুলগুলো ভালো থাকবে, সতেজ থাকবে। আপনাদেরকে দেখানোর জন্য আমি মাটিটা দেখাচ্ছি। এই দেখুন মাটিটা, দেখুন একটুখানি খোঁচা দিলেই কত সুন্দর একদম ভেঙে যাচ্ছে। মাটিটাও খুব ভালোভাবে আমরা রেডি করেছি। মাটির মধ্যে গোবর সার, ভার্মি কম্পোস্ট, তারপরে সর্ষের খোল, তারপরে হচ্ছে নিম খোল, এই সমস্ত দিয়ে মাটিটাকে রেডি করবেন। তারপরে গাছ বসাবেন, দেখবেন গাছের গ্রোথ এমনিতেই হবে। তারপরে তো মাঝে মাঝে খাবার দিতে হবে, সেই আপনাকে সর্ষের খোলও দিতে হবে এবং মিক্স খাবারও দিতে হবে। আর ফুল আনার জন্য যে খাবারটা দিতে হবে সেটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট, পটাশ, এই সমস্ত জাতীয় খাবারগুলো আপনাদেরকে মাঝে মাঝে অ্যাপ্লাই করতে হবে যদি ফুল না আসে। আর দেখবেন এমনিতেই ওই খাবারগুলো একবার দিলেই ফুল চলে আসে। তো আমি কি করছি দেখুন, শুকনো মাটিটাকে প্রথমে খুঁড়ে নিলাম। আর এই মাটিটা কেন বের বলুন তো একটু ভেজা রয়েছে, কারণ কালকে একদম শুকিয়ে গেছিলো, তারপরে আমরা জল দিয়ে দিয়েছিলাম, তাই জন্য একটু ভেজা আছে, তাও ঝুরঝুরেই আছে। তো আমি এখন কি করবো, যে আমি বলেই দিয়েছিলাম যেই গাছে ফুল হয়ে যাচ্ছে সেই গাছে কিন্তু খাবার দেওয়া চলবে না, মানে সার জাতীয় খাবার দেওয়া চলবে না, সেগুলো দিলে গাছের ফুলটা খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তাই জন্য আমি দিচ্ছি দেখুন NPK 19-19-19 এই জিনিসটা কিন্তু দিচ্ছি। এতে কী হবে, গাছের যে রুট এবং গাছের পাতায় দুটোই কিন্তু খুব ভালো হবে। এটা ব্যালেন্স NPK তো, মানে পটাশিয়ামটাও মানে একরকম, নাইট্রোজেন এগুলো ফসফেট সব একই রকম আছে, তাই জন্য আপনার কোনো ক্ষতি হবে না। তো আর তার সাথে দিচ্ছি এপসম সল্ট, কারণ এই সময় আরেকটা জিনিস হচ্ছে গাছের ফুল হতে হতে গাছের পাতাগুলো কী হয় অনেক সময় হলদেটে হয়ে যায়, সেই হলদে ভাবটা কাটানোর জন্য আমি কী করলাম এপসম সল্ট দিয়ে দিচ্ছি। আর এপসম সল্ট আপনাকে প্রত্যেক মাসের মধ্যে 2-3 বার দিয়ে দিলেন, এটা করতে হবে না, মাসে অন্তত মাসে একবার দিলেই হবে, আবার হয়তো 2-3 মাস না দিলেও চলবে, দেখবেন গাছের পাতা এমনিতেই সবুজ হয়ে যাবে। দুটো দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি, তারপরে জল দিয়ে দেবো, যে আমি বললাম। আর এটা দিয়েছি বলে আমাকে জল দিতে হবে, নাহলে জলটা কিন্তু রেগুলার না দেওয়াটাই ভালো। আর ফুল হয়ে গেলে রেগুলার দিলেন ভালো হবে, কারণ গাছের ফুলটা খুব সতেজ থাকবে। তা আশা করছি আপনাদের টিপসগুলো মানে ভালো লাগবে, কাজে আসবে, বুঝতে পারলেন যে কী কী আমি বললাম। এটা হচ্ছে ফুল হয়ে যাওয়ার পরের পরিচর্যা দেখাচ্ছি কিন্তু, আর ফুল আনতে পরিচর্যা সেটা অন্য ভিডিওতে আবার পেয়ে যাবেন, ফুল আনার জন্য কি করতে হবে ডিসেম্বর মাসে। আর এটা আমি কিন্তু কোনো দেখলেন তো কোনো ডিএপিও দিলাম না, কোনো সিঙ্গেল সুপার ফসফেট পটাশ কিছুই দিলাম না। তো আমি এখানে ভিডিওটা শেষ করব। Bye bye, take care.